বসে দিয়েছে ভিজে ভিজে ভাই, এখান থেকে জিনিস নিচ্ছি। মা আসছে। তো হে গাইস, শুভ সকাল, নতুন একটা সকালে আমার নতুন ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। ভাই কেন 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 আমরা কি করেছি? এটিএম এ টাকা তুলতে এসেছি ভাই, এটিএম এ টাকা তুলতে এসেছি ভাই, কিছু করিনি ভাই, আমরা এটিএম এ টাকা তুলতে এসেছি। এই দেখো, একটু থামো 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 ভাই সাহেব, একটু থামো। তো গাইস এখন আমরা রয়েছি এটিএম এ, ঠিক আছে? আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আজকে আমরা যাচ্ছি তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। ও ভাই সাহেব, এতখানি বুঝতে পেরেছি। আপাতত আমরা অনেক কজনই যাচ্ছি, আকাশ যাচ্ছে, আকাশদের পুরো ফ্যামিলিটা যাচ্ছে, আমার সাথে এখন আছে জিৎ। আর জিৎ এখন এটিএম এ গেল, এটিএম এ টাকা তুলতে। আরো চলে এসছে, ওইদিকে যাচ্ছে আরো দুজন। বাইক পার্কিং এখানে লেগে গেল। এবার সেই সোমবার। তো গাইস এটা হচ্ছে আমাদের পুরো টিম, আমরা সব যাচ্ছি তারকেশ্বর। আর গাইস আমরা এই দুর্গাপুর প্ল্যাটফর্ম থেকে যাবো হচ্ছে আমরা শেওড়াফুলি, বর্ধমান যাবো, বর্ধমান থেকে শেওড়াফুলি, শেওড়াফুলিতে স্নান টান করবো, ওইখান থেকে স্নান করে ভাই হাঁটা শুরু হবে, ওইখান থেকে ডাইরেক্ট হেঁটে আমরা যাবো তারকেশ্বর। তো যে সাদা ড্রেসটা দেখতে পাচ্ছ না, আকাশ, সানু আর এদিকে যে মিলনদা, তো এগুলো আমরা একসাথে নিয়েছি। এই মালটা মাঝখান থেকে গজল করে দিয়েছে, না এই মালটা অন্য কিনে নিয়েছে, ভুল করে পায় না মালটা। এইটা বটে। ফাইনালি সেই সকাল থেকে বেরিয়ে প্ল্যাটফর্মে অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, তারপর ট্রেন পেলাম, ট্রেন পেয়ে সবাই মিলে আমরা বসলাম, এবার জার্নি শুরু। 7:30 বাজলো, এখন আমরা ট্রেন পেলাম, আর ট্রেন ধরে এখন যাবো বর্ধমান। এই নামলাম ভাই সব, তোমার ভিড়টা দেখা একবার। 9:23 বাজে, এখন আমরা পৌঁছালাম বর্ধমান জাংশনে। এবার এখান থেকে যাবো আমরা শেওড়াফুলি। খুব ভিড় শেওড়াফুলি ট্রেন এখানে থাকতে পারে। শেওড়াফুলি ভাই সাহেব হেভি লেভেলের ভিড় রয়েছে ভাই, আজ তৃতীয় সোমবার হেভি লেভেলের ভিড় ভাই। ভাই তাড়াতাড়ি মারামারি করে এখানে ট্রেন ধরতে এলাম, এখানে আমার জায়গা পাওয়া খুব মুশকিল। চলো চলো চলো, ফাইনালি ভাই চলে এসেছি এখন শেওড়াফুলি। বিশাল বিশাল ভিড় ভাই, বিশাল ভিড়। অনেকটা জার্নি করে এলাম ভাই, আর এখানে এসে ভাই এক্সট্রিম লেভেলের বলে এখানে ঘাটে স্নান করে আমরা জল নিয়ে যাবো, দেন তারকেশ্বর যাবো। আর এইখান থেকে জার্নিটা শুরু হবে হাঁটা। এতক্ষণ তো ট্রেনে এসেছি, এতক্ষণ তো জার্নি চলছিল ট্রেনে, এবার হবে আমাদের হাঁটা শুরু। সত্যি বলতে ভাই আমিও এই প্রথমবার আসছি, আমি কিছু জানি না। আকাশ আরে এসেছে অনেকবার, ঠিক আছে, আমি কিন্তু এই প্রথমবার আসছি, আমার এটা প্রথম জার্নি তারকেশ্বর যাওয়া।
ভাই সাহেব এখান থেকে বেরোনোটা তো বিশাল বড় চাপ। ভাই সাহেব পায়ের নিচে কি রয়েছে কিচ্ছু দেখতে পাচ্ছি না, শুধু খালি জাস্ট চলে যাচ্ছে, শুধু মাথা বের করানোর জায়গা। এখানে ভাই এসেই বুঝতে পারলাম শুধু দাঁড়িয়ে থাকলেই হবে, টেনে নিয়ে ঠিক চলে যাচ্ছে। পা চালাতে হবে না ভাই, আপনি আপনি পা চলে যাচ্ছে, টেনে নিয়ে চলে যাচ্ছে। রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে এসে এই মার্কেটটাতে এসে দাঁড়ালাম। এই মার্কেটে কেনাকাটা করছে, মানে তোমরাও এখানে কেনাকাটা করতে পারো, যারা ঘর টট নিয়ে আসোনি তারা এখানে এসে কেনাকাটা করতে পারো। না না ঠিক আছে। ঘাটে জল নেওয়ার জন্য 10 টাকা করে আমরা টিকিট দিয়ে ভিতরে এলাম। এখন এবারে ঘাটে জল নেবো ভাই, 10 টাকার টিকিট। ভাই সাহেব এবার বাঁকটা দেখো, মহাকাল। হর মহাদেব।
আস্তে আস্তে আমরা ঘাটের দিকে এলাম, দেখলাম দারুণ ভিড় রয়েছে। ওই দারুণ ভিড়ের মধ্যেই স্নান করলাম আর জল নিয়ে নিলাম।
ফাইনালি আমাদের ঘাটে জল নেওয়া কমপ্লিট। এইবার আমরা রওনা দেবো তারকেশ্বরের বাবা মন্দিরের দিকে। এদিকে আমাদের পুরো টিম পুরো রেডি, কপালে তিলক নিয়ে চললাম হাঁটতে। 2:26 বাজে, এখন আমরা এই রাস্তায় উঠলাম ঘাটের থেকে জল নিয়ে। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর এই যে আমাদের টিমটা আসছে, কই আমার টিম হারিয়ে যাচ্ছে, আমার টিম হারিয়ে যাচ্ছে। তো একই রকম ড্রেস হয়ে গেছে পেছনে সামনে। রাস্তায় যাওয়ার পথে ভাই চারিদিকে ছোলা দিল, খেতে খেতে যাচ্ছি। অনেকক্ষণ ধরে হাঁটছি ভাই, এবার মনে হচ্ছে বৃষ্টিটা আসবে, ঠিক আছে? বৃষ্টিটা মানে মেঘটা ঘন করে এসেছে, একদম পুরো অন্ধকার। ওই দেখো মেঘের অবস্থা খুবই গুরুতর। বাবার মাথায় ঢেলে দে বাবা বাবা। বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো চলো bol Bomb bol bomb.
বৃষ্টি স্টার্ট, বৃষ্টি start.
একবার ভিড় দেখো।
মিতা, বাড়ি গঙ্গডাঙ্গা। তোমার মা এই মাইক অফিসে দাঁড়িয়ে আছে।
কাশী বিশ্বনাথে এসে একটু বসলাম ভাই, রেস্ট নিচ্ছি। আর ভাই সাব পায়ে আমার দুটো পায়ে ফোসকা পড়ে গেছে, আর অজস্র ব্যথা হচ্ছে ফোসকাগুলো। মানে হাঁটা নিয়ে তো কোনো অসুবিধা হয়নি, এতটা রাস্তা যে হাঁটতে অসুবিধা হচ্ছে তা নয়, বাট ব্যাপারটা হয়েছে কি না, ওই যে ফোসকা দুটো হয়েছে না, ফোসকা দুটো ভাই ফেটে গেছে।
কখন এলো? কিছুক্ষণ আগে নাকি? 5টায় চলে এসেছে?
আর মাটিতে যখনই পা পড়ছে আর কাদা মাটি ভাই সাব সেরা।
কি করতে রে? রাত করতে এসেছিলে?
আর এখানে রেস্ট নেবো কিছুক্ষণ, এখানে রেস্ট নিয়ে দেন যাবো তারকেশ্বর। তারকেশ্বর এখান থেকে আর 15 কিলোমিটার মতো আছে, ওইটা পার করে বাবার মাথায় জল ঢালতে পারবো।
আর এখানে রেস্ট নেওয়াটা একটু বেশি হয়ে গেল মনে হয়, ভালো রকম একটু রেস্ট নিয়ে তারপর আবার হাঁটতে শুরু করলাম। কয়েক ঘন্টা হাঁটার পর যখন পৌঁছে গেলাম না, দেখতে পেলাম বিশাল এন্ট্রি গেট, তারকেশ্বরের সেই এন্ট্রি গেট। মনে আর চোখে বিরাট শান্তি পেলাম, বুঝতে পারলাম যে আমাদের লক্ষ্য আর বেশি দেরি না। আর সত্যি তাই হলো, ভোরবেলা খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেলাম মন্দিরের সামনে।
Guys good morning. Good morning guys. সর্বনাশ হয়ে গেছে আমাদের, সর্বনাশ।
আর এখানে তোমাদের আরেকটা কথা বলি যে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আর জল ঢালা আমাদের কমপ্লিট হয়ে গেছে, কিন্তু জল ঢালার ওইখানে না ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ খুব আফসোস লাগছে, তোমাদেরকে দেখানোর খুব ইচ্ছা ছিল। ওইখানের ভিড় ভাই সাব, মানে কিছু কিছু মানুষ এমন রয়েছে না যে এত খারাপ ব্যবহার করছে, ঠিলে ফেলে দিচ্ছে, কোনো মানুষ যদি পড়ে যায় না তার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। আমি তো একটা কথা বুঝতে পারছিলাম না, সবাই তো সে বাবার মাথায় জল ঢালতে এসছে, একটু শান্তিতে ঢাললে কি হয়, আমি তো খুঁজে পাচ্ছি না। মানছি অনেক ভিড় আছে, তো ঠেলাঠেলি করার কি আছে, মানুষকে এমনভাবে ঠেলছে যদি কেউ পড়ে যায় না তো ওইখানে শেষ। আর তোমাদেরকেও আমি একটা কথাই বলছি, জল ঢালা লাইনে যখন দাঁড়াবে না একটু সাবধানে দাঁড়াবে, হেভি খাতারনাক ঠেলাঠেলি ভাই সাহেব। আর ফোন জিনিসপত্র একটু সাবধানে রাখবে, আমাদের কিন্তু একজনের ফোন হারিয়ে গেছিলো।
হে বসতে দে, বসতে দিয়েছে, আর নয়, আর নড়তে চড়তে পারছে না। জিনিস কেনা কেটে চলছে এখানে, বসতে দিয়েছে। বু কিনছে বু, এই সব ঢুকে আছে। ভিজে ভিজে ভাই এখান থেকে জিনিস নিচ্ছি, এখান থেকে জিনিস নিয়ে বাড়িতে নিয়ে যাবো। এখানে ভাই জিনিস কিনছি, আর এইদিকে দেখো ব্যাগের ভিতরে আমার জল ঢুকে কাকা।
ওইখানে বাইরে প্রসাদ, সুতো, মালা সব কেনা হয়ে যাওয়ার পর আমরা ট্রেনে সব একসাথে বসলাম, নিচেতেই বসেছিলাম। আর সত্যি কথা বলতে ট্রেনে চেপে যখন আমরা একসাথে বাড়ি আসছিলাম না, মন খারাপ মন খারাপ ভাব নিয়ে আসছিলাম, কারণ ওই জায়গাতে না একটা অস্বাভাবিক মায়া জড়িয়ে গেছিলো, আসতে ইচ্ছা করছিল না, দারুণ লাগছিল ওই জায়গাটা, খুব মনে পড়ছিল।
ফাইনালি এইমাত্র এসে এবার ব্লগটাকে শেষ করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লেগেছে, ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। দেখা হবে আবার একটা অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য bye bye, tata and love you all. Har Har Mahadev.